প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাত্রে আমরা ফুটবল খেলতে চলে আসি। আমাদের কোম্পানির লোক আর আমরা যে শহরে থাকি, এই শহরের মধ্যে যত বাংলাদেশি, ইন্ডিয়ান আছে, সব মিলিয়ে আমরা একটা টিম ধরেছি আর কি। দেখি আমরা এই ফুটবল খেলার মধ্যে কতটুকু পারি এবং তারা কতটুকু পারে, বিস্তারিত আপনাদেরকে আমরা আপডেট জানাবো। এই ভিডিওর মাঝে আপনারা পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন, বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমাদের কোম্পানির লোকজনের ফুটবল খেলাটা আপনারা দেখতে পারবেন, বাইরের লোকের ফুটবল খেলাটা অনেক আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন আমাদের ফুটবল খেলাটা কেমন হয়েছে। যাই হোক, আপনারা দেখতে পারতেছেন সবাই প্র্যাকটিস করতেছে। আমাদের গোলকিপার অনেক প্র্যাকটিস করতেছে, বল রিসিভ করতেছে। তারা এখন প্র্যাকটিসে আছে আর কি। কিছুক্ষণ পরে তারা ফুটবল খেলতে মাঠে নেমে যাবে। দেখুন, বল শুট করতেছে, কিন্তু একটাও কার শুট করতেছে না আমাদের কোম্পানির লোক। এখান দিয়ে আবার প্র্যাকটিস করতেছে তারা। তারা আসলে যত প্র্যাকটিস করবেন ততই আর আপনাদের খেলাটা খারাপ হবে, এটা আমাদের মানে জানা কথাই আর কি। মনে হয় আমাদের কোম্পানির লোকেরা অনেক ভালো খেলবে, যেভাবে তারা প্র্যাকটিস করতেছে, আশাবাদী আর কি, ইনশাল্লাহ তারা ভালো খেলবে। যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের কোম্পানির লোক কতটুকু ভালো খেলছে এবং কতটুকু খারাপ খেলছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন খেলা শুরু হয়ে গেছে। আমাদের গোলকিপারের চেষ্টা করতেছে বল ধরার জন্য। আমাদের এই সাইডে, আমাদের গোলকিপারের সাইডে বল চাপতেছে। আমাদের গোলকিপার এতক্ষণ প্র্যাকটিস করছে, একটা বলও যেন গোল না দিতে পারে। উনি অনেক দক্ষতার সাথে গোলকিপার পালন করতেছে। আশা করি ওনাকে ফাঁকি দিয়ে বল যেতে পারবে না। আপনারা দেখতে পারতেছেন বল কিন্তু অনেক সবার মাঝে ঘুরতেছে, বলটা আউট হয়ে গেছে। এখন আমাদের গোলকিপার বলটাকে বেগির কাছে দিবে বল মারার জন্য। অনেক সুন্দর একটা শুট মারছে আমাদের বেগি। যাই হোক, দোনো দলেই ভালো খেলতেছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে আমার আওয়াজ আপনাদের কানে যায় কিনা জানি না, অথবা ক্লিয়ার শোনা যায় কিনা তাও জানি না, কিন্তু অনেক এখানে আওয়াজ, কিচির মিচির আওয়াজ। আসলে সম্পূর্ণ যে আপনাদেরকে আমি উপস্থাপনা করতে পারবো তা জানি না, যেতটুকু আমি পারি আপনাদের সাথে আমি শেয়ার করব। সবাই কিন্তু ভালো খেলতেছে, এই দল ওই দলে ভালো খেলতেছে, আমাদের বিপক্ষ দলও ভালো খেলতেছে, কেউ খারাপ খেলতেছে না। আপনারা সম্পূর্ণ দেখেন কত সুন্দরভাবে তারা খেলতেছে। আসলে আমরা হাফ অ্যান আওয়ার আগে ভালো খেলছিলাম, আমি কিছু কিছু ভিডিও মানে কিছু কিছু শট আমি টেনে টেনে আর কি এগিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিও করা তো আমার দ্বারা সম্ভব না, একটু একটু করে আমরা টেনে দিয়েছি। আসলে বল হয়নি আমাদের এই সাইডে বেশিরভাগ বলটা চাপতেছে। আমাদের খেলোয়াড়গুলা অনেক দুর্বল হয়ে গেছে, তারা অনেক ভালো খেলতেছে, আমাদের খেলোয়াড়রা ভালো খেলতেছে। আমাদের খেলোয়াড়রা বড় বড় শট মেরে তাদের কাছে বল দিতেছে, তাদের ফিল্ডে বল রাখার চেষ্টা করতেছে। আমাদের খেলোয়াড়রা অত্যন্ত অনেক চেষ্টা করতেছে একটা বলও যেন না দিতে পারে। আমাদের গোলকিপারে বল ধরে রাখছে, কত দক্ষতার সাথে বলটা তার কাছে নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি একটা শট মেরেছে, বিশাল শট মেরেছে, দেখতে পারতেছেন, তাদের কাছে বলটা দিয়ে দিছে।
যেন তারা গোল দিতে পারে, তাদের ম্যানে গোল দিতে পারে, আমাদের এই সাইডের ম্যানে যেন তারা ওই সাইডে গোল দিতে পারে আর কি, ওইভাবে বলটা শুট করেছে। আসলে অনেক দূরের থেকে আর কি আমি দেখাতে পারছি না আর কি, আর সম্পূর্ণ লাইটের কারণে অনেক বোঝা যাচ্ছে না। আসলে তারাও ভালো খেলতেছে, আমরাও ভালো খেলতেছি, জানি না কে জিতে কে হারে। অবশ্যই আপনারা খেলা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কারা জিতছে, আমাদের কোম্পানির লোকে না তারা জিতছে, তাদের কাছ থেকেও আপনারা জানতে পারবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন খেলা উনি কতটুকু ভালো। তারাও অনেক ভালো খেলতেছে, এটা বলবো না তারা যে ভালো খেলে না। আসলে আমরা প্রবাসীরা প্রতি বৃহস্পতিবারের রাত্রে আমাদের কোম্পানির থেকে আর বাইরের লোকে আমরা বৃহস্পতিবারের রাত্রে আমরা ফুটবল খেলার মাঠে চলে আসি খেলার জন্য। আসলে ফুটবল খেলাটা আসলে সবার কাছে প্রিয়, ক্রিকেট, ফুটবল খেলা এগুলা সবার কাছে প্রিয়। আমার কাছে এই খেলাটা অনেক প্রিয় আর কি। যাই হোক, আমি বেশি অংশই গোলকিপার থাকি আর কি, অথবা গোল কিপারের জন্য আমি একটুখানি মানে মনে করি আর কি ভালোই আর কি, আমি দৌড়াতে পারতেছি না। এর আগের ম্যাচে আমি খেলছি আর আমার পাওটা মুচকে গেছে আর কি, তার জন্য আমি দৌড়াতে পারি না, আমি গোলকিপারে দাঁড়াই আর কি। আসলে সবাই যে ভালো খেলবে আর সবাই যে মাঠের মধ্যে যে সাকসেস হয়ে আসতে পারবে তা না, সবাই হার জিত নিয়ে আসবে, সবাই এই প্রত্যাশা নিয়ে যেতে হবে। এই দুইটা প্রত্যাশা নিয়ে নিতে হয়, জিতবো আর না হারবো। সব সময় যে জিতে আসবো এটা কোনো কথা না। আজকে অথবা তারা জিতছে, কালকে আমরাও জিততে পারি। এতটুকু আর কি খেলার উদ্দেশ্য। কেমন হয়েছে আমাদের খেলা অবশ্যই।